উত্তরে আজকে বাজারে মরে গেছি। গরু আছে আটটা, ব্যক্তি সাতটা, আর এক পিস আছে, এক পিস।
দর্শক, এই যে এই যে ভাইয়ের কাছে এক পিস গরুই আছে,
আরে গরু নিলাম হচ্ছে পঁচানব্বই করে, আর দাম করতে খালি মাত্র
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। এই যে দাম দর হচ্ছে,
তবিল খাতের দামে দিতাম, আর খাতের দামে টাকা বাদ দিয়া
এই যে
চৌরাশি পঁচাশি দাম করে টাকা নেই, দশ হাজার।
সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাইয়া।
এ কত চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি একশো পাঁচ লয়, বেচা দাম বিরানব্বই, আর চৌরাশি একটা দাম বলছি।
বিরানব্বই হাজার, চৌরাশি দাম দিছে। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
বলেছি সাতটা, বেচছি ছড়া, হ্যাঁ আর একটা গরু আছে।
ছয়টা বিক্রি হয়ে গেছে। দর্শক, এই একটা গরু মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড়, এই যে
আরে গরু খাতের দামে তো গোস্তের ভাবে তিন মন গোস্ত আছে যাবো।
আশি হাজার দাম হয়েছে। ফ্রিজিয়ান মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড়, এই যে পা গুলো বেশ মোটা আছে।
এক পাওয়ার হয়।
দর্শক, রয়েছে ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে মাঝারি সাইজের এক বছরের আশেপাশে এই ষাঁড় গরুগুলার দাম দর জানাবো। মোটামুটি প্রচুর আমদানি আছে, কিছু ষাঁড় গরুর তথ্য দেব। আজকের বাজার কেমন যাচ্ছে সকল তথ্য জানার চেষ্টা করবো। এই যে এখানে একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতেছি ভাইয়ের কাছে, ফ্রিজিয়ান জাতের আহ গরুর হাট বিডি।
চ্যানেলের নাম কি ভাইয়া? হ্যাঁ,
গরুর হাট বিডি
গরুর হাট বিড়ি।
বিডি। এই যে ভাইয়ের কাছে এই ষাঁড় গরুটা একটু দামটা জানাই। আহ ফ্রিজিয়ান জাতের, কেমন দাম চাই একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম। তাও একশো ভাই,
এ ভাইজান, ওটা কত বিক্রি হলো? পঁচাশি। কত?
চুয়াত্তর হাজার পাঁচশো।
চুয়াত্তর হাজার পাঁচশো দিয়ে এটা বিক্রি হয়ে গেল। দর্শক, এই যে
গরু হেরালে হাবি নাই, আর বাড়ি গরু না বাবু না কেন?
চুয়াত্তর হাজার পাঁচশো। একটু দেখায় আপনারা আইডিয়া পাবেন, ভালো করে একটু দেখায়। এই যে চুয়াত্তর হাজার পাঁচশো এটা বিক্রি হয়ে গেল। এই যে ভাইয়ের ষাঁড় গরুটা এক লাখ চাওয়া হচ্ছে,
এক হাজার উঁচু হলে
পঁচানব্বই হাজার। দর্শক, পঁচানব্বই হাজার উনি বলে দিছে, পঁচানব্বই হাজার বলতেছে। এই যে ফ্রিজিয়ান ষাঁড় গরু মোটামুটি এগুলা দশ মাস এক বছরের আশেপাশে বয়স হবে, পঞ্চাশ নব্বই হাজার। কাকা দাম দিছেন? কত দাম দিলেন? সত্তর হাজার। দর্শক চাচা সত্তর হাজার দাম দিছে এই যে ফ্রিজিয়ান ষাঁড় গরুটা। আজকে এখান থেকে আরো ভালো ভালো মানের কিছু ষাঁড় বাচ্চার দাম দর জানাবো। আহ মাঝারি সাইজের একেবারে। এপাশে প্রচুর বাচ্চা আছে, ফ্রিজিয়ান বাচ্চা। এখান থেকে আপনাদের কিছু ষাঁড় বাচ্চার দাম দর জানাবো, ভালো কোয়ালিটির কিছু বাচ্চার দাও তথ্য দেব। এই যে এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান, একেবারে মাশাআল্লাহ কোয়ালিটিটা
দামি নাই, এক টাকাও দাম করে না, এক টাকাও দাম করে না, কোনো বাড়ি নাই, খরিদ্দারি নাই।
অনেক সুন্দর। এক টাকাও দাম করলে না দর্শক। এই যে ভাই বলতেছে দাম বলে না। কত চাচ্ছেন ওটা?
লাভ হবে তাই
দর্শক উনি বলতেছে দাম দিচ্ছে না। ফ্রিজিয়ান বাচ্চা দেখেন এই পাশে কত বাচ্চা আছে। হাটের অলরেডি একটা বেজে গেছে, এখনো প্রচুর
ওইদিকে দেখেন ওদের দাম বিক্রি হচ্ছে না।
এখনো প্রচুর বাচ্চা। এলা বিক্রি কোনটা কোনটা কোন এগুলা বিক্রি হয়ে গেছে।
ভাই এই সাইওয়ালাটা লাইক করতে ভাই, এই সাইওয়ালাটা ভাই।
দর্শক এই যে এখানে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, এই যে
হ্যাঁ ভাই, আমার এই চাচার জন্য।
শাহিওয়ালের ক্রস, এই যে চমৎকার একটা বাচ্চা।
হ্যাঁ ভাই, ভাই তাও করবা চাচা।
এই যে ভাইয়ের কাছ থেকে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
সালাম দিতে বাবা।
কত যাচ্ছেন? নব্বই হাজার। বাজারে কি রকম দাম দিচ্ছে আজকে?
এবারে আমার চাচা লাইভ করেছে, আমার চাচা লাইভ করেছে।
দর্শক উনি বল নব্বই হাজার চা হচ্ছে যে ষাঁড় গরুটা, আর শাহিওয়ালের ক্রস নব্বই হাজার। এই যে এগুলা বিক্রি, সবগুলা গরুই বিক্রি হয়ে গেছে দর্শক। এই যে এটা সম্ভবত বিক্রি হয়ে গেল। ভাইজান এটা বিক্রি হয়ে গেল? এ কত চাচ্ছেন এটা? এটা এটা কত চাচ্ছেন?
সত্তর
সত্তর হাজার। কাস্টমার কি বলে? কাস্টমার কেমন দাম দেয়?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক সুন্দর একটা বাচ্চা, এই যে ষাট বাষট্টি দাম হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা।
ষাট বাষট্টি। এদের দেখেন এই পাশে মোটামুটি প্রচুর বাচ্চা আছে, এগুলা প্রচুর আমদানি আজকে বাচ্চা গরুর। বেচা কেনা একটু সম্ভবত কম। দেখেন কত পরিমাণে বাচ্চা আমদানি হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা। এগুলার বয়স চার থেকে পাঁচ মাস, ছয় মাস, আট মাসের বাচ্চাগুলো এগুলা। এদের এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি ক্রসের, একটু দামটা জানার চেষ্টা করি। এদের ক্রস বিটের বাচ্চা, দাম দর চলতেছে, এদের ভাইয়ের কাছে দাম দর হচ্ছে।
ভাই ঠিক নাই,
কত চাচ্ছেন?
এর দাম বাষট্টি,
বাষট্টি হাজার। দর্শক এদের শাহিওয়ালের ক্রস আছে, বাষট্টি হাজার চা হচ্ছে। কাস্টমার কি বলে?
আপনার পঞ্চাশ বান্ন।
পঞ্চাশ বাহান্ন। দর্শক সুন্দর একটা বাচ্চা, পঞ্চাশ বাহান্ন দাম পাইছে। আহ শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস পঞ্চাশ বাহান্ন। এদের কত বাচ্চা দেখেন, এখান থেকে দু একটা বাচ্চার একটু তথ্য দেবো। এদের ফ্রিজিয়ান, এগুলো সবগুলাই ফ্রিজিয়ান, এগুলো সবগুলাই ফ্রিজিয়ান বাচ্চা। মাশাআল্লাহ একেবারে খামার উপযোগী। পাঁচ থেকে ছয় মাস এগুলার বয়স হবে। এগুলো একটা বড় সাইজ, এই পাশে আস্তে আস্তে ছোট হয়ে গেছে। এই বাচ্চাটার একটু দাম যা জানাই, ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
বাচ্চার দাম যাচ্ছে পঁচপান্ন,
পঁচপান্ন হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে আজকে?
পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ,
তেতাল্লিশ হাজার। আজকে বাজার কেমন?
বাজার কম।
বাজার কম, আমদানি বেশি আজকে। দর্শক আজকে আমদানি বেশি, দেখেন এই পরিমাণে আমদানি হয় না, খুব বেশি আমদানি হয়েছে আজকে। এদের এই পাশে ছোট ছোট বাচ্চাগুলো পাওয়া যায়, একেবারে আহ পঁচিশ তিরিশ হাজার টাকার বাচ্চাগুলো এই যে এই পাশে কিনতে পারবেন। এখান থেকে দু একটা বাচ্চার একটু দাম দর জানাবো। এই যে এই পাশে দেখানোর মতো পজিশন নাই। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ হাজার। বাজারে কি বলে? বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ। দর্শক এই যে ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি আহ দু তিন মাস বয়স হবে, দুই আড়াই তিন মাস, আটত্রিশ চল্লিশ দাম হয়েছে।
আয়ুর্বেদীয় ঔষধ, ঔষধ কম বেশি হলে শরীরের সমস্যা হবে,
এই পাশেও প্রচুর বাচ্চা আমদানি হয়, ষাঁড় বাচ্চাগুলা।
তবে চিন্তা করেন। মেহা রোগের মহা ঔষধ, আয়ুর্বেদের শ্রেষ্ঠ ঔষধ।
আমি আপনাদের আরো দুই একটা বাচ্চার এই পাশে শাহিওয়াল প্রচুর বাচ্চা আমদানি হয়, দুই একটা বাচ্চার একটু তথ্য দেই। শাহিওয়াল এই যে ভাইয়ের কাছে
ওটার মধ্যে মেলা
এই যে বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ। এই যে ভাইয়ের কাছে এক জোড়া বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা। এই পাশে শাহিওয়াল বাচ্চাগুলো আছে, প্রচুর আছে আমদানি।
করা লাগবে না,
ভাইজান জোড়াটা কত চাই একটু জানার চেষ্টা করি। ভাইজান জোড়া কত যাচ্ছেন? তিরিশ হাজার। সস্তা। বাজারে কেমন দাম দিচ্ছে? বিশ হাজার ভেঙে। দর্শক তিরিশ হাজার চাওয়া হচ্ছে, বিশ হাজার ভেঙে দাম দিচ্ছে। এই যে
রোগের মহা ঔষধ, মানে ওটা
পঁচিশ হলে জোড়াটা বিক্রি হবে, ফ্রিজিয়ান বাচ্চা। এই যে এগুলো সম্ভবত বিক্রি হয়েছে শাহিওয়াল। মোটামুটি প্রচুর শাহিওয়াল গরুগুলো আছে। এগুলো এই যে দুই একটা শাহিওয়াল ষাঁড় গরুর তথ্য দেই। এই যে দাম দর হচ্ছে। এই যে কাকার কাছে দেখতেছি এই যে চমৎকার দুইটা শাহিওয়াল বাচ্চা, এই যে একেবারে সুন্দর দুইটা বাচ্চা। আসসালামু আলাইকুম, এ জোড়া কত চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি, এটা সত্তর।
পঁয়ষট্টি সত্তর। এটা কত বলে? এটা
হ্যাঁ,
এটা কত দাম দিচ্ছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। দর্শক এই যে সুন্দর একটা বাচ্চা, আহ শাহিওয়াল বাচ্চা, এই যে দুইটা।
রোগের মহা ঔষধ।
আপনাদের চেষ্টা করলাম কিছু গরুর দাম দর জানানোর। বর্তমানে বাজারটা একটু তুলনামূলকভাবে কম যাচ্ছে। আর আমি আপনাদের সবসময় বলি, ভালো আছেন? আমি আপনাদের সবসময় বলি যে অন্যান্য হাটের তুলনায় ধাপের হাটে একটু তুলনামূলকভাবে দাম কম আছে। গরু প্রতি আহ দুই চার হাজার করে কমে কিনতে পারবেন। এই যে এখানে ছোট ছোট বাচ্চাগুলো পাওয়া যায়, ফ্রিজিয়ান ক্রস বাচ্চাগুলো দেখেন কত পরিমাণে আমদানি হয়েছে।
এই আঙ্গুলের দুই গিরা পরিমাণ আদা, মানে দুই ইঞ্চি আদা পানিতে সিদ্ধ করে রস করে কাপড় দিয়ে ছেঁকে এই বোতলের ছাই মতো আদা রস দিয়ে একবারে ভরে নেবেন।
এই যে কাকার কাছে এক জোড়া দেখতেছি। আসসালামু আলাইকুম, এ জোড়া কত যাচ্ছেন? জোড়া
একশো পাঁচ।
খাওয়ার সময় ফাঁকি দিয়ে নেবেন।
একশো পাঁচ। কাস্টমার কত বলে? কাস্টমার কি বলে?
এরপরে চিপিটাই হলো চামচ, ছয় চামচ ঔষধ, ছয় চামচ পানি মিক্স করে সকালে আর রাত্রে দুইবার ভাত খাওয়ার পরে খাবেন।
একশো পাঁচ চাওয়া দাম, একশো ভেঙে দাম হয়েছে এই যে জোড়াটা।
আর এই মতক এটা হাফ চামচ করে সকালে আর রাত্রে দুইবার এর সাথে সাথে ভাত খাওয়ার পরে খাবেন। বুঝলেন?
দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন
দুই সপ্তাহ যাবে, দুই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে কত পরিমাণে বাচ্চা গরুর আমদানি দেখেন।
এর নাম বড় ফাইল স্পেশাল, এক ফাইলেই হবে কাম, সহবাদ গেলে ধরবে ঘাম, বউ বলবে সোনার দাম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বললাম তো এটা পাঁচশো টাকা দাম আছে, পাইকারি দাম নেওয়া হচ্ছে প্রতি ফাইল মাত্র চারশো টাকা। আর এটার হাফ ফাইল আছে আজ আড়াইশো টাকা।
এই যে এগুলা বকনা গরুগুলা, এই পাশে বকনা,
এটা দুই ফাইল খেতে হয়, দুই ফাইলের ফর্মুলার মধ্যে আছে।
এগুলা বকনা দর্শক,
ওটা এটা একই জিনিস তো, এটা প্যাকেট করে নাকি
দেশি শাহিওয়াল ক্রস।
কি হলো নেন?